ক্যাডবেরি। পিয়াদির আজকে জন্মদিন, তাই জন্য পিয়াদির জন্য নিলাম কলকাতার দোকান থেকে, এখন পিয়াদিকে দেবো। পিয়াদি হ্যাপি বার্থডে।
এই একটু উপায়ও দিয়ে গেছে আমাকে, thank you বুনি। কতগুলো চকলেট পেয়েছি আমি সকালবেলা। হাই।
হুম, আর বেশি দিন নেই আমার বান্ধবীর বিয়ে, তো অনলাইন থেকে কি মালা অর্ডার দিয়েছিলাম, মালাটা চলেও এসছে। চলুন আপনাদেরকেও দেখাই মালাটা কেমন এসছে। এখনও খুলিনি, কেমন আসবে জানি না, ভালো আসবে, ভয় লাগে আমার কিছু অর্ডার করলেই।
ওই সেই মালাটা আগের দিন ভালো লাগছে,
হ্যাঁ, এই যে মালাটা, এই যে একটা মালা কানের এসছে, আরও একটা মালা আছে, এটার দাম হলো দুশো দুই টাকা।
সুন্দর।
এই যার একটা মালা, ভালো এসছে না মালাটা?
হুম,
হেভি সুন্দর এসছে মালাটা। এই যে তিতলির একটা জামা চলে এসছে কোয়েলের বিয়ের জন্য, পরি জামা অর্ডার দিয়েছিলাম, খুব সুন্দর এসেছে।
জামা দেখতে
দেখো কত সুন্দর এসেছে জামাটা, খুলতে পারছো না?
হেভি, সত্যিই ভালো হয়েছে জামাটা, না?
হুম, এই যে তিতলির পাখনাটা দেখুন কত সুন্দর।
আর এই যে জাদু লাঠিটা, এই যে জাদু লাঠি, আর এই যে ওর হেয়ার বেল্ট।
এই যে জাদুর লাঠি, হেয়ার ব্যান্ড। এখন একটু রেডি হলাম, একটু বাজারে যাব সব বান্ধবীগুলো মিলে কিছু বিয়ের জন্যই। একটু আগে মালা এলো, আপনারা তো দেখতেই পেলেন, মালাটা খুব সুন্দর এসেছে। এখন চুড়ি আনতে যাব, চুড়ি, কিছু মেকআপ। আচ্ছা, আমার বান্ধবী যার বিয়ে সেও যাবে, আমার আর একটা বান্ধবী আছে ও যাবে। আমরা সবাই মিলে এখন একটু বাজার যাব ঘুরতে আর কেনাকাটা করতে।
হবে ওটা দেখি।
হতেও পারে। এই একটা, এটা কেমন লাগছে?
এটা কিরকম দাম আছে?
কালকে যে বাজারে গেছিলাম, আর বাজার থেকে এসে কি কি কিনলাম সেগুলো আপনাদেরকে দেখানো হয়নি, কারণ মাকে নিয়ে আবার ডাক্তারের কাছে গেছিলাম, তাই জন্য আর দেখানো হয়নি। বান্ধবীর বিয়ের জন্য আমি কি কি কেনাকাটা করলাম সব একবারেই দেখাচ্ছি আপনাদের। আর কিছু একটু বাকি আছে, ওগুলোও করব। তাহলে চলুন কি কি কিনেছি দেখাই। এই যে কালকে এই জিনিসগুলো নিয়ে এসেছি সব কিনে বাজার থেকে। প্রথমে দেখাই, এই যে তিতলি দিয়ে শুরু করি। তিতলির জন্য একটা চুড়ি নিয়ে এসেছি। তিতলির আগে শাড়ি কিনা হয়ে গেছিলো, এই কালারের শাড়ি কিনেছিলাম, তাই এই কালারের চুড়ি নিয়ে এসেছি, কিন্তু মালাটা পাইনি, তাই আবার একদিন বাজারে যাব, তখন মালাটাও নিয়ে আসবো। এই এই একটা নিয়ে এসেছি, এই যে এই একটা, এই একটা নিয়ে এসেছি, কটা ঠোঁট আঁকা নিয়ে এসেছি, ল্যাকমের লুজ পাউডার, ল্যাকমের ফাউন্ডেশন, নেল পলিশ রিমুভার, lighter, আর একটা গোলাপ জল নিয়ে এসেছি, আর একটা লিপস্টিক, আর একটা টিপের পাতা, চুলের খোপার, এগুলো নিয়ে এসেছি। আর আমার শাড়ি, আপনারা তো দেখেছেন শাড়িটা, এই যে আমার শাড়ি, এই যে আমার শাড়িটা, শাড়িটা আর ব্লাউজটা কাটিয়ে এনেছি, ব্লাউজটাও দেখাচ্ছি। এই দেখুন, ব্যাস। আর এখন বাকি আছে চুড়ি। চুড়িটা আগে ম্যাচিংয়ে চুড়ি পাইনি, তাই জন্য চুড়িটা আনা হয়নি। চুড়িটা পরের দিন আনবো, আবার একদিন যাবো বাজার। ব্যাস, তাহলে আমার কোয়েলের বিয়ের শপিং আমার কমপ্লিট। দেখলেন কি কি কেনাকাটা করলাম। তাহলে আজকে একটা রেসিপি নিয়ে আসছি। আজকে রেসিপিটা একটু অন্যরকম করতে চলেছি, খুবই সুন্দর। আমি টমেটো নেব, এই যে একটা পেয়েছি, এই তো এখানে হয়েছে অনেক, এখানে ভালো ভালো সাইজ হয়েছে, এই যে বড় বড়। একটা ঝুড়ি নিয়ে আসলে ভালো হতো। কত সুন্দর হয়েছে দেখুন, গাছের টাটকা টমেটো। এই যে আমি টমেটো নিয়ে নিয়েছি, এখন চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। আর মাছ আনতে হবে এখন। মাছটা দেখি ভাইকে বলি যে একটু বাজারে যেয়ে আমার জন্য একটু মাছ নিয়ে আয়। এখন ঠাকুমার আমি কলা পাতা আনতে যাচ্ছি। করবা কোথা দিয়ে নিবা? এখান দিয়ে নিবা?
হ্যাঁ
নাও
রেডি কাটবো,
কাটো, আমি তো বুঝতে পারবো না কোনটা ভালো হবে সেটা কাটো। এ জলে চলে গেল, জলে চলে গেল। হুম, আর লাগবে না? একটাতে হয়ে যাবে?
একটাই তো হবে।
হবে, বেশ নিয়ে আসো তাহলে।
হ্যাঁ, লাগলে পরে নিবি।
ঠিক আছে। এই যে ঠাকুমা কলা পাতা সাইজ করে কেটে দিয়েছে, এগুলো আমি এখন ধুয়ে নিয়ে আসবো। কলা পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি, এগুলো খানিকক্ষণ শুকাক। সমস্ত কিছু নিয়ে নিয়েছি, কাঁচা টমেটো, আলু, ধনেপাতা, শুকনো লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ। আর রসুন আদাটা অল্প দেবো আমি, অল্প পরিমাণ, আর অল্প মশলা দিয়েও বানাবো। প্রথমে আমি রসুন আর আদাটা ছুলে নেব। এইবার সমস্তটা ছুলে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। শুকনো লঙ্কা, আদা, রসুন, আর আজকে দাদু আইছে সকালবেলা। দাদু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ, দিদা ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। কি রান্না হবে?
আজকে আমি একটা নতুন রান্না করবো দাদু, খেয়ে বলবা কেমন হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, রান্না করো।
হ্যাঁ, এবার আমি তাহলে তাড়াতাড়ি করে মশলাটা বেটে নিই। বাটা কমপ্লিট, এবার তুলে নেবো। জিরেটাও বেটে নেবো। এই যে জিরেটাও বাটা হয়ে গেছে। এখন আমি আলুগুলো কেটে নেব। আলুগুলো এবার সমস্তটা কেটে নেব। প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নেব। আলু কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, রসুন আদা বাটা, জিরে বাটা, সামান্য হলুদ, লবণ, সর্ষের তেল। এবার আমি এটা ভালোভাবে মাখিয়ে নেব।
আস্তে মাখা, দেখি হাতে লেগে যাবে মাছের কাটা কিন্তু।
মাখা কমপ্লিট। এখন আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। কলা পাতাতে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো। ভালোভাবে তেলটা আমি কলা পাতায় মাখিয়ে নেব। ঠিক আছে? কড়াইয়ে তাহলে পাতাটা সাজানো হয়ে গেল। আমি তো কখনো করিনি, পাতাটা আমাকে সাজিয়ে দাও শুধু, তাই পাতাটা সাজিয়ে দিয়েছে পিসি। এবার মাছগুলো দিয়ে দেবো।
একটা ইসে তো একটু বেশি বেশি।
হুম
ওই যে চিকনের থালাটা আছে না, ওই যখন নামাবি এরকম করে বাটি দিয়ে এরকম করে আমি তোর দেখাই দেবো, ওরকম করে নামাবি।
হুম হুম ঠিক আছে। এখন এটা উল্টাতে হবে, তো এখন উল্টিয়ে দেবে মা।
এই পাতাটাতে উল্টাবো।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে। তারপর আমি সুন্দর করে হুম পাতাটা দিয়ে
উল্টানো হয়ে গেল। আর একটা কড়াইয়ে পাতা দেওয়া হয়েছে, তারপর এটা দিয়ে দেবো।
সেই হয়েছে। উপর দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দেবো। ঢেকে দেবো। আর হয়ে গেছে।
ঢাকা দিয়ে রেখে আমি স্নান করা সব হয়ে গেছে। এখন দেখি ঢাকনাটা খুলে হয়েছে কিনা। ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে। এই যে আজকে আমি রান্না করছি কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে কাতলা মাছের পাতুরি। কাকা দেখো কেমন হয়েছে।
সেই টেস্ট, দারুণ।
কেমন হয়েছে? ভালো হয়েছে? বলো তো, বলো তাহলে কি কি দিছে বলো, মানে কি কি দিছে বলো, খেয়ে কি বুঝছো?
হ্যাঁ, টমেটো, টমেটো, আলু,
দাদু
পেঁয়াজ, রসুন, আদা সব কিছু।
হুম,
কেমন হয়েছে দাদু?
সুপার সুপার সুপার,
ভালো হয়েছে?
খুব ইন্টারেস্ট।
ও জ্যাঠা তুমি বলো ভালো হয়েছে?
হুম, ভালো আছে।
সুপার হয়েছে, সুপার। এরকম তুমি রান্না করতে পারো আমি ভাবতে পারিনি।
তাহলে নিয়ে যাবে নাকি মেয়েদের?
হ্যাঁ, তোমার সঙ্গে সাথী, তোমার সঙ্গে সাথী।
এই চলে যা, বাবার সঙ্গে চলে যা, যা বাবার সঙ্গে চলে যা, যা আমার দুটো
হুম।
নিয়ে চলে যা।
আজকে সবাই আমরা ছাদে খেতে বসেছি, একটু দেখি খেয়ে।
ভালো হয়েছে।
খাওয়া দাওয়া করে এইমাত্র ছাদে এলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর মাও আমাকে খানিকটা হেল্প করেছে উল্টানোর সময়, কারণ আমি পারতাম না উল্টাতে। অনেকে আমার ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, তাদের জন্য বলছি আমার প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাকে অনেক ভালোবাসা দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ততক্ষণে টাটা।